হ্যাঁ,
গেল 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 না গেল না গেল গেল।
ওটা কিন্তু নিচে রাখ,
ये भगवान क्या जुल्म है।
বলেছি আমি খাবো, বলেছি আমি খাবো।
একদম মেরে আমি
তুই আমাকে হাত তুলবি না কিন্তু বলে দিচ্ছি আমি।
তুমি খাই খাই না
করছিস?
তুই পরিষ্কার করবি
হাত কাটতে
বেশি বেশি নাকি
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
হবে না,
কেন হবে, কেন হবে না বল?
এটা আমার ব্যাপার, আমার ব্যক্তিগত ব্যাপার।
মাতলামো করছিস কেন? হ্যাঁ,
মধ্যে।
ভালো করে খাওয়া, ভালো করে।
তো hey guys, welcome to my YouTube channel. তো বন্ধুরা, আজকের একটা নতুন প্র্যাঙ্ক ভিডিওর সাথে আমি চলে এসেছি আপনাদের সাথে। তো বন্ধুরা, আজকে আমি আমার ওয়াইফের সাথে ড্রিঙ্কিং প্র্যাঙ্ক করবো। তো আমার বন্ধুর কাছ থেকে আমি এই বোতলটা কালেকশন করি। কালেকশন করার পর এতে আমি চা পাতা ভরেছি যাতে কালারটা আসে সেরকম। তো আর কিছু বলবো না, ভিডিওটা তোমরা দেখো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন বন্ধুরা। তো চলুন আজকের মতো আমরা ভিডিওটা স্টার্ট করছি।
अभी मजा आएगा ना भिड़ो।
তো গাইস, আমি ক্যামেরা লাগিয়ে দিয়েছি আর সরঞ্জাম সব রেডি করে ফেলেছি। এখনও আসছে, মানে ও বাপের বাড়ি গেছে। আমি ফোন করে বললাম একটু বাড়িতে দরকার আছে, নেশার ঘরে বলেছি। তো এখন মনে হয় চলে আসবে, অনেকক্ষণ আগেই আমাকে বলেছে যে আমি বেরিয়ে গেছি। তো দেখো তোমরা, আর কিছু বলবো না।
A few moments later.
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
কি রে,
কি হলো, তুই এখন চলে এলি?
কি চালু করেছিস?
চলে এলি?
চলে এলি মানে? আমি বাড়িতে যখন খুশি আসতে পারি।
এই তো বললে আসবি না, এই তো ফোন করে বললে আসবি না।
তা আমি তো বাড়িতে যখন খুশি আসতে পারি।
কে আসতে বলেছে তোকে?
তোর বাড়ি?
তোকে আসতে কে বলেছে?
আমাকে না বলে এগুলো কি করছিস ঘরের মধ্যে একা একা?
কি করছি? এটা মদ খাচ্ছি, আর কি করবো?
সেটা তো আমিও দেখতে পাচ্ছি, কিন্তু তোকে এগুলো করতে কে বলেছে?
কেন
কে এনে দিল? কোথা থেকে আনলি?
আমি নিয়ে এসেছি।
তুই নিয়ে এসেছিস মানে?
তোকে কে আসতে বলেছে এখন? তোকে আমি বললাম তো ফোন করে এখন আসবি না আজকে।
ও এই জন্য, এই জন্য, এই কারণে বলছিলি আসতে না।
তোকে আমি বললাম তো। কেন বললাম তোকে? তোকে আমি কেন বললাম যে আজকে আসবি না?
সেটা লুকিয়ে আমার ছেলে তো তুই। হ্যাঁ, তোর তো খুব বড় সাহস রে। আমি একটুখানি কই বেরিয়ে গেছি, তুই এই সুযোগে এই চালু করে দিয়েছিস নাটক।
তুই মারছিস কেন আমাকে?
আমি এবার আর যাবোই না কোথাও, বাড়িতেই থাকবো।
তুই আমাকে কেন মারছিস?
কেন মারছি মানে?
মারছিস কেন তুই?
তুই কি চালু করেছিস?
কি চালু করেছি মানে? কি চালু করেছি আমি?
তুই তুই এগুলো নিয়ে এসেছিস, তুই আমাকে বলিসনি কেন?
মদ খাচ্ছি। কেন তোকে কেন বলতে হবে?
কেন কি বলবি না কেন?
আমি খাই খাই না
করছিস?
বেশি তেজ, হ্যাঁ বেশি তেজ, একদম মেরে আমি
তুই আমাকে হাত তুলবি না কিন্তু বলে দিচ্ছি আমি।
তোমাকে মারছিস কেন?
তুই খাচ্ছিস কেন? কে বলেছে খেতে এগুলো?
কি হয়েছে এগুলো খেলে? এগুলো খাওয়া খায় না নাকি?
কেন খাবি?
সবাই খায়,
সবাই খায় খায়, তুই কেন খাবি?
সবাই খায়, জানিস তো এগুলো।
তুই আমাকে বলে কেন আনিসনি?
আমি তোকে বলতে হবে?
তুই এটা কেন একা একা এনে খাচ্ছিস?
তুই খা, তুই খাবি? খা।
বলেছি আমি খাবো, বলেছি আমি খাবো। আমি বলছি যে এটা কার পারমিশনে আমাদের ঘরে এনেছিস?
কার পারমিশন? আমার পারমিশন আনবো কেন হবে না?
কেন ঘরে এইসব হবে কেন? কেন হবে, কেন হবে বল? কেন খাবি তুই ঘরে?
তুই গায়ে হাত দিচ্ছিস কেন?
মাথাটা গরম করিস না, খুব বড় সাহস না?
গায়ে কেন হাত?
কোনো কিছু হবে না,
ওই মদটা নিয়ে আয় তুই। তোর তো সাহস কে দিছে? তোকে সাহস কে দিছে?
বেশি বকিস না।
হ্যাঁ, আমি মধ্যে হাত দেওয়ার সাহস কে দিছে? আমি মদ খাও।
মাথাটা না আমার গরম গরম করাস না, গরম করাস না, ঠিক আছে?
যা যা এখান থেকে যা। তোকে আসতে কে বলেছে? তোকে এখানে আসতে কে? ছাড়, আমার জিনিস আমি খাবো, তোকে কে আসতে বলেছে এখানে?
খাবি তো তুই ওইটা নিয়েই থাক, ওইটা নিয়েই থাক।
তুই বেশি বকিস না, চাকু নিয়ে আর কি মারিস না, ঠিক আছে?
তো কত বড় সাহস তুই আমার ঘরে এখানে বসে এইসব করছিস? হ্যাঁ, তোকে কিছু বলি না বলে কি তুই আশকারা পেয়ে যাচ্ছিস দিন দিন?
আমি খাবো বেশ তো। হ্যাঁ হ্যাঁ, তোর মাথা কি ঠিক আছে না পাগল আছিস তুই?
হ্যাঁ,
হ্যাঁ মারছিস?
তুই ওটা দে, তুই ওইটা আমার হাতে দে,
আমি দেবো না, না আমি দেবো না, এটা
দে কিন্তু না দে, দে, খুলে যাচ্ছে শিশিটা।
দেবো না বলেছি কিন্তু। সর।
এরকম তো, এরকম তো আমি বাড়ি চলে যাবো।
যা, তোর কি আসতে বলেছে কে? তোকে এখানে কে আসতে বলেছে? আমার ইচ্ছা আমি কি করবো না করবো, তোকে বলে করতে হবে কি?
তোর না খুব বড় সাহস হয়ে গেছে কিন্তু, তুই আমার লিমিটটা ক্রস করে যাচ্ছিস, সেটা বুঝছিস তো?
হ্যাঁ যা, ঠিক আছে ঠিক আছে,
হ্যাঁ, লিমিটটা ক্রস করে যাচ্ছিস তুই, ঠিক আছে?
যাবি এখান থেকে। আমার ইচ্ছা আমি কি করবো না করবো, কি খাবো না খাবো, তোকে কৈফিয়ত দিতে হবে নাকি?
ये बड़ी अच्छी बात कही आप।
আমার ইচ্ছা আমি কি করবো না করবো সেটা আমার ব্যাপার, আমার ব্যক্তিগত ব্যাপার।
মাতলামো করছিস কেন? হ্যাঁ,
তুই গায়ে হাত দিস না কিন্তু, আমি বলে দিলাম। তুই গায়ে হাত দিস না কিন্তু, তুই আমার গায়ে হাত দিস না, ভালো কথা বল না।
ওটা দে, এটা না মেরে দেবো, ওটা দিয়ে মেরে দেবো তোকে, আমি বলে দিচ্ছি। রাগ না মেরেই দেবো আমি তোকে, মেরেই দেবো তোকে আমি।
তোর বড় সাহস, তোর অত বড় সাহস, তুই আমাকে চাকু দেখাচ্ছিস?
গেল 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 না গেল না, গেল গেল
হ্যাঁ, ওটাকে তুই নিচে রাখ,
ये भगवान क्या जुल्म है।
তুই ওটা রাখ, তোকে গেলাম কিন্তু আমি, তোকে নিয়ে দেবো আমি।
গেল গেল। তোর জন্মের খাওয়া আমি গুছিয়ে দেবো, দাঁড়া না।
কি গুছাবি তুই?
তোর জন্মে ছিস কেন তুই আমাকে? তুই এইসব খেয়ে মাতলামো করে আমাকে মারছিস তো? দাঁড়া,
আস্তে কথা বল কিন্তু, বাইরে লোক আছে।
ঠিক আছে দাঁড়া না।
আমার ইচ্ছা, আমি কি খাবো না খাবো, কি করব না করব সেটা আমার ইচ্ছা।
না আমি বাড়িতে ছিলাম না বলে, বাড়িতে ছিলাম না বলে যা পাচ্ছে তাই করছে।
তুই আমার চুল টেনে ছিঁড়ে দিচ্ছিস কেন?
তুই আমাকে রাগাস না, তুই আমাকে রাগাস না কিন্তু, আমার সহ্য হচ্ছে না তোকে আর। ঠিক আছে তো?
ঠিক আছে,
এগুলো নিয়ে তুই বাইরে যা, যা যা যা।
আমি এগুলো খাবো, আমাকে কেউ আটকাতে পারবে না, তুইও আমাকে আটকাতে পারবি না।
ঠিক আছে তুই খাবি তো এগুলো নিয়ে তুই রাস্তায় যা, তুই রাস্তায় গিয়ে খাবি যা।
রাস্তায় কেন খাবো? নিজের ঘর থাকতে আমি রাস্তায় কেন খাবো?
আমার কিন্তু তোকে সহ্য হচ্ছে না, চুপ করে থাক কিন্তু, রাগাস না তুই।
তোর সহ্য হচ্ছে না তো আমি কি করবো? চলে যা, তোকে কে আসতে বলেছে? তোকে আসতে কে বলেছে? ওই বেশি বাড়াবাড়ি করিস না বলে দিলাম।
সব কিন্তু উল্টো আমি ফেলে ভেঙে দেবো বলে দিচ্ছি, আমাকে রাগাস না কিন্তু।
ভেঙে দে, ভেঙে দে, তুই পরিষ্কার করবি।
আমি হাত কাটতে
বেশি বেশি নাকি? বেশি বাড়াবাড়ি করিস না।
আমার ভালো লাগে না।
কেন ভালো লাগে না? কেন ভালো লাগে না?
কোথায় মারছিস, কোথায় মারছিস তুই?
ভালো লাগে না কেন আমার? কেন ভালো লাগে না তোর? যা যা বেশি বেশি যা, আমি ওগুলো ছাড়াই আমি খেয়ে নিতে পারবো। শান্তি মতো একটু মদ খেতে দেবে না? হ্যাঁ,
তুই ওটা খা না, গুছিয়ে খা, গুছিয়ে খা।
ওই জন্য বলে লোকে, ওই জন্য বলে লোকে বিয়ে করলে অনেক কিছু হয়। আজকে বুঝতে পারছি।
তুই আমাকে বলে কেন আনিসনি?
কেন কেন বলে আনবো?
হ্যাঁ তুই না জানিয়ে কেন খাস?
তোর তো বুঝে যাওয়া উচিত, তোর বুঝে যাওয়া উচিত যে,
না কি বুঝবো, বোঝার কি আছে, বোঝার কি আছে বল?
তোর তো বুঝে নেওয়া উচিত, তোর বুঝে নেওয়া উচিত,
তুই কিন্তু এমনিতে ভুল করছিস, তার মধ্যে তুই আবার আমার উপর উঠছিস।
তোর বুঝে নেওয়া উচিত যে আমি তোকে আসতে বারণ করছি কি কারণে।
তুই ভুল করছিস। তুই কেন কেন আমার ঘরে আমি যখন খুশি আসবো, তোর পারমিশনে আমি আসবো না, তোর পারমিশনে আমি আসবো না।
তুই কি করতে আসিস? তুই আমাকে সন্দেহ করে এসছিস, তুই আমাকে সন্দেহ করে এসছিস তো?
সন্দেহ না, আমার যখন ইচ্ছে করে আমি তখনই আসবো।
আরে ভাই,
তুই আসতে না করছিস আর আমি আসবো না বল?
তখন তো তোর বুঝে নেওয়া উচিত যে তাহলে কিছু একটা কেন এসছিস তুই?
ওই জন্যই তো এসছি, আমি তো জানি তুই কোনো নিশ্চয়ই ঘটলা আছে, ওই জন্যই তুই আমাকে আসতে বারণ করছিস।
না আমি ভালো করেছি, ভালো করেছি। আমি নিজে নিজে খাবো, নিজে যা খুশি করবো, তাতে তোর কোনো দরকার নেই কিছু বলার, তোকে কিছু বলতে হবে না। তোকে আসতে বলিনি, তাও তুই কেন এসছিস? কি কারণে এসছিস তুই? আমার ইচ্ছা আমি কি করবো না করবো। তোকে বলে কৈফিয়ত দিয়ে আমি করবো না কিছু, ঠিক আছে? আমার ইচ্ছা, আমার জীবন। তোকে যখন আসতে বারণ করেছিলাম তুই কেন এসেছিস?
চুপ কর, চুপ কর, চুপ।
কেন এসেছিস? কেন এসেছিস? কটা বাজে এখন? তুই এসেছিস?
ছোট লোক কোথাকার।
এই যা, বেরিয়ে যা, চলে যা এখান থেকে, চলে যা এখান থেকে, চলে যা।
মাতলামো করিস না, মেরে দেবো কিন্তু আমি, আমাকে তুই চিনিস না।
দেখছিস তো এবার কেমন, এবার মাথাটা, এবার মনে হচ্ছে আমাকে ওর গলার নড়িটা ছাড়িয়ে দিতে হবে। এবার তো পেটে ঢুকিয়ে দিটা।
রাগাস না, রাগাস না, ঠিক আছে? রাগাস না। আমি গুছাবো না। এত বড় সাহস কি করে হয়?
আমার মদটা কোথায় রাখলি তুই? দে মদ দে, মদ দে, মদ দে,
তুই ছাড়।
মদ দে, মদ দে,
एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
মদ খাবো, মদ দে।
ভালো করে খাওয়া, ভালো করে। আমি বাড়ি যাই গিয়ে তুই পা ছাড় আমার, ফোন দে আমার, যা যেখানে খুশি, আমি বাড়ি যাই।
আমার মদটা দিয়ে তারপর বাড়ি যা। আমার মদটা এখানে এসে পড়ে যাবে।
ওইটা আমি ড্রেনে ফেলে দিয়ে ঘরে তালা দিয়ে তারপর আমি বাড়ি যাচ্ছি, ঠিক আছে?
এখানে মদটা দিয়ে যা কিন্তু, এখানে মদটা দিয়ে যা,
তুই আমাকে রাগাস না, এটাতে তো তুই ভুল করেছিস, ঠিক আছে?
মদটা দিয়ে যা, আমাকে আমার মদটা দিয়ে যা, মদটা দিয়ে যা। তোকে আমি মেরেছি, তুই আমাকে মেরেছিস, তোর লেগেছে, এটা আমার কোনো দোষ নেই, আমি তোর গায়ে হাত দিইনি, ঠিক আছে? আমার মদটা এখানে চলে তোকে দেখতে চাইছি না, তুই বাড়ি চলে যা, আমার লেট করিস না, আমার কিছু লেট হয়ে যাচ্ছে। তাতে নিয়ে আয়, যা, যেতে বলেছি তো, তাড়াতাড়ি নিয়ে আয়, তাড়াতাড়ি। এ আমার আর কিছু আর কোথায় সব দে, ওগুলো দে, আর জিনিস কোথায় দে।
বাড়ি যাচ্ছি না,
কেন কেন বাড়ি যাচ্ছিস না? সব বস এখানে।
সর সর, তুই আমার লেগেছে এখানে কিন্তু, সর ছাড়, ভালো লাগছে না আমার।
কোথায় লেগেছে দেখি, দেখি না, দেখি না,
গেলি যেটা গেলি, সর, আমার বাড়ি।
দেখি না, কিচ্ছু হয়নি। এটা কি? হ্যাঁ এটা কি? এটা গন্ধটা শুকেছিস?
আমি গন্ধ শুনতে চাই না।
এটা কিসের গন্ধ? হ্যাঁ কিসের গন্ধ? আমি আর কি পাচ্ছিলাম, প্র্যাঙ্ক ভিডিও বানাচ্ছিলাম। তুই কি বুঝতে পারিস না?
ট্যাঙ্কের কি আছে? তাহলে বোতলটা কোথা দিয়ে আসলো?
তো এটা বুঝতে পারিস না? আরে এটা তো খালি বোতল ছিল।
কোথা দিয়ে আসলো?
সেদিনকে ওরা আসছিল, ওরা নিয়ে এলো না, ভুলে গেলি এত তাড়াতাড়ি? মাসখানেক আগে এসেছিল।
আরে এটা আমি বন্ধুর কাছ থেকে নিয়ে এসেছি, বলো। দেখ বলো, দেখ তোকে আমার দেখে মনে হচ্ছে একবার তো মানুষ দেখে যে কি হলো না হলো। প্র্যাঙ্ক ভিডিও হয়ে গেছে, ওই দেখো ক্যামেরা লাগানো। গাইস আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে বন্ধুরা, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। তো চলুন আজকের মতো টাটা।